আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। সারা বাংলাদেশেই এখান থেকে পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করলে আমাদের স্ক্রিন যে কাঠ, এটি একটি তেরো গোলাপ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। অরিজিনাল আকাশমনি কাঠের একটি সেমি কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার ওই পাশে যে কাঠ আছে এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, রাউন্ডের ভিতর, ফোম কাটিং এর ভিতর, ওটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। আবার পিছনে অন্য অন্য মডেল আছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি মালা কাঠ, এটাও ছয় ফিট বাই সাত ফিট, আকাশমনি গাছের দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠের ভিতর ডিজাইন করা, অরিজিনাল আকাশমনি কাঠের ছয় ফিট বাই সাত ফিট। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় Furniture jogot ইউটিউব চ্যানেল থেকে আপনার পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে। আবার এই পাশে যে কাঠ আছে একটি রাউন্ডের ভিতর, এটা আপনার সেমি কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি রাউন্ড কাঠ।